তো রাজীব কুমারের মতো লোক যদি ডিজি থাকে, তারা সে দায়িত্ব পালন করতে কতটা ইচ্ছুক, তারা কি ধরতে চাইছেন? আমার তো ধারণা তারা ধরতে চাইছেন না। পুলিশ মন্ত্রী যতক্ষণ না বলবেন, পুলিশ মন্ত্রী তো শাহজাহানকে সার্টিফিকেট দিয়েছেন যে সিপিএমে থাকলে লোক খারাপ না এবং এলাকায় তার জনপ্রিয়তা আছে, কাজ করে। তো এই রকম কাজের লোককে যাকে পুলিশ মন্ত্রী সার্টিফিকেট দিচ্ছে, তাকে তারও দিনে কাজ করে ডিজির পক্ষে অ্যারেস্ট করা সম্ভব নাকি? সেরকম মেরুদণ্ড রাজীব কুমারের আছে বলে আমার জানা নেই। দেখুন, শাহজাহানকে অ্যারেস্ট করা হয়নি, কিন্তু তার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে কিনা এবং তাকে ফেরার ঘোষণা করা হয়েছে এরকম কোনো কথা আমরা শুনিনি। কারণ যদি কাউকে না অ্যারেস্ট করা যায় তাহলে দেশের আইন খুব পরিষ্কার যে তার বিরুদ্ধে প্রথমে একটা ওয়ারেন্ট ইস্যু করবে, ওয়ারেন্ট যদি এক্সিকিউট করা না যায় তাহলে কোর্টে প্রোক্লেমেশনের জন্য প্রেয়ার দেবেন, কোর্ট একটা নির্দিষ্ট ডেট বলে দেবেন যে এই ডেটের অমুক জায়গায় অমুক তারিখে আপনি হাজির হন, যদি না হন তাহলে আপনাকে বিরুদ্ধে প্রোক্লামেশন ইস্যু করে দেওয়া হবে এবং তাহলে আপনার যাবতীয় স্থাবর অস্থাবর সব কিছু ক্রোক করে নেওয়া হবে।
সন্দেশখালীর ঘটনার দশ দিন কেটে গিয়েছে, এখনও ফেরার শেখ শাহজাহান, নামমাত্র চারজনকে গ্রেফতার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, শাহজাহানকে অ্যারেস্ট করা হয়নি, কিন্তু তার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে কিনা এবং তাকে ফেরার ঘোষণা করা হয়েছে এরকম কোনো কথা আমরা শুনিনি। কারণ যদি কাউকে না অ্যারেস্ট করা যায় তাহলে দেশের আইন খুব পরিষ্কার যে তার বিরুদ্ধে প্রথমে একটা ওয়ারেন্ট ইস্যু করবে, ওয়ারেন্ট যদি এক্সিকিউট করা না যায় তাহলে কোর্টে প্রোক্লেমেশনের জন্য প্রেয়ার দেবেন, কোর্ট একটা নির্দিষ্ট ডেট বলে দেবেন যে এই ডেটের অমুক জায়গায় অমুক তারিখে আপনি হাজির হন, যদি না হন তাহলে আপনাকে বিরুদ্ধে প্রোক্লামেশন ইস্যু করে দেওয়া হবে এবং তাহলে আপনার যাবতীয় স্থাবর অস্থাবর সব কিছু ক্রোক করে নেওয়া হবে। তখন ফেরার হয় একটা লোক। তো শাহজাহানের বিরুদ্ধে এরকম কিছু করা হয়েছে বলে আমার কাছে কোনো খবর নেই।
শাহজাহানের শাহজাহানকে ধরার ব্যাপারে আমাদের পশ্চিমবঙ্গের ডিজি তার ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, ডিজি তো বলেছিলেন যে যারা অন্যায় করেছে তাদের রেহাই করা হবে না, কিন্তু ডিজির ইতিহাস যারা জানেন তাদের পক্ষে তার কথায় গুরুত্ব দেওয়া সম্ভব নয়। কারণ ইতিমধ্যে সারদা তদন্তে দেখা গিয়েছে তিনি অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় নয়, প্রমাণ নষ্ট করতে ব্যস্ত ছিলেন এবং তার ফলে তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছিল তাকে অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বাড়িতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা গিয়েছিল তিনি প্রথমে অনেক দিন বেপাত্তা ছিলেন, তাকে পাওয়া যাচ্ছিল না। কোর্ট থেকে জামিন হওয়ার পর তিনি আবার আবির্ভূত হন এবং সে মামলার শুনানি এখনও সুপ্রিম কোর্টে পড়ে আছে। অতএব এরকম একটা লোককে যিনি অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ নষ্ট করেন, ডিজি যদি করা হয় তাহলে তার অধীনের লোকেরা অপরাধীদের ধরবে, এটা আশা করা বেশি আশা করা যায় না, আমি আশা করি না।
বিভিন্ন তদন্ত তদন্তকারী যারা রয়েছেন, তদন্তকারীরা, তাদের যে সংস্থা, সেই ডিরেক্টররা তারা বৈঠক করলেন, এখনও পর্যন্ত কোনো রকম সদর্থক ভূমিকা দেখা গেল না।
না, দেখুন, বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার পদাধিকারী যে মিটিং করেছেন, তারপরে এই যে পুরো নিয়োগ দুর্নীতিতে রেড হলো, সেখানে তো আপনারা দেখলেন যে তারা অনেক বেশি প্রস্তুতি নিয়ে রেড করতে গিয়েছিলেন এবং সেখানে কাউকে ভিড় করতে দেওয়া হয়নি, অর্থাৎ কিছু দেখা যায়নি তা নয়। আপনি যেটা বলছেন সেটা শাহজাহানকে গ্রেপ্তারের জন্য কিছু করা হয়নি। এখন এই মামলাটা যদি কোনো কোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, সিবিআই বা এরকম কোনো তদন্তকারী সংস্থাকে তদন্ত করতে পারে, তবে তারা শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য কোনো ব্যবস্থা নিতে পারে। কিন্তু ন্যাজাট থানায় যে কেস হয়েছে সেই কেসে তো ইডি তদন্ত করতে পারে না। ইডি আইপিসি অফেন্সগুলো তদন্ত করে না, E D prevention of money laundering অ্যাক্টে তদন্ত করে, ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে তদন্ত করে। তো এই জাতীয় কোনো কেস হলে তখন করতে পারে। যেমন যেটা দুর্নীতির, রেশন দুর্নীতির সম্পর্কে খোঁজ খবর নিতে শাহজাহানের বাড়িতে গিয়েছিল। এখন সে রেশন দুর্নীতিতে যদি শাহজাহানের বিরুদ্ধে ইডির লোকেরা প্রমাণ জোগাড় করতে পারে, তাহলে ওই মামলায় শাহজাহানকে ইডি গ্রেপ্তার করতে পারে। কিন্তু ওই ন্যাজাট থানায় যে আইপিসির অফেন্স হয়েছে তার জন্য ইডি তাকে গ্রেপ্তার করতে পারে।
ইডি কেন গ্রেপ্তার করবে? এই কাজ তো স্থানীয় থানারই অবশ্যই, কারণ ইডির আধিকারিকরা যখন তাকে তদন্তে গিয়েছিলেন তার বাড়িতে, তখনই তারা আক্রান্ত হয়েছেন এবং তদন্তে সহযোগিতা করছেন না। সুতরাং এই মর্মে থানায় তো মামলাও করা হয়েছে। সুতরাং এখন তো দায়িত্ব স্থানীয় প্রশাসনের।
দেখুন, তাদের দায়িত্ব তো রাজীব কুমারের মতো লোক যদি ডিজি থাকে, তারা সে দায়িত্ব পালন করতে কতটা ইচ্ছুক, তারা কি ধরতে চাইছেন? আমার তো ধারণা তারা ধরতে চাইছেন না। পুলিশ মন্ত্রী যতক্ষণ না বলবেন, পুলিশ মন্ত্রী তো শাহজাহানকে সার্টিফিকেট দিয়েছেন যে সিপিএমে থাকলে লোক খারাপ না এবং এলাকায় তার জনপ্রিয়তা আছে, কাজ করে। তো এই রকম কাজের লোককে যাকে পুলিশ মন্ত্রী সার্টিফিকেট দিচ্ছে, তাকে তার অধীনে কাজ করে ডিজির পক্ষে অ্যারেস্ট করা সম্ভব নাকি? সেরকম মেরুদণ্ড রাজীব কুমারের আছে বলে আমার জানা নাই।
শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার ক্ষেত্রে রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্যপালের কোনো ভূমিকাই নেই।
মাঝে মাঝে কিছু বিবৃতি দেওয়া ছাড়া তো ওনার কোনো ভূমিকা নেই। উনি যেহেতু রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তিনি জানতে চাইতে পারেন যে এই ব্যাপারটা কি হয়েছে আমাকে জানান। মুখ্যমন্ত্রী সেটা ওনাকে জানাতে বাধ্য। এর বাইরে রাজ্যপালের কোনো ভূমিকা আমার জানা নেই।
প্রতি ক্ষেত্রেই রাজ্যপালকে প্রথমে স্ট্রং অ্যাকশন নেওয়ার জন্য তৎপর হতে দেখা যাচ্ছে, কিন্তু পরোক্ষেই আবার তিনি একটু স্বাভাবিক হয়ে যাচ্ছেন, মানে সাদামাটা স্টেটমেন্ট করছেন। এটা
দেখুন, রাজ্যপাল যে কখন কি কথা বলেন সে ব্যাপার আমার খুব রহস্যজনক লাগে। আমি একটা উদাহরণ দিচ্ছি। সিইও নিয়োগ করার জন্যে প্রথমে রাজ্যের শাসক দল একটি নামই পাঠিয়েছিল, তারপরে যেহেতু তিনজন নাম পাঠানোর নিয়ম, আরও দুটো নাম পাঠিয়েছিল। তো দেখুন, রাজীব সিনহা তৃণমূলের কি পরিমাণ কাছের লোক, মমতা ব্যানার্জির পরিবারের সঙ্গে তাকে রঙিন পানীয়ের গ্লাস নিয়ে ছবি দেখা গিয়েছে, এবং মমতা ব্যানার্জির একদম যাকে বলে দাসানুদাস, সেই জন্য তাকে চিফ সেক্রেটারি করা হয়েছিল। চিফ সেক্রেটারির পর অনেক বেশি বেতনের আফটার রিটায়ারমেন্ট অ্যাসাইনমেন্টও দেওয়া হয়েছিল। তো এরকম লোককে যখন তিনজনের নাম ছিল, তিনি নিয়োগ করতে গেলেন কেন? আর যদি নিয়োগ করলেন, তারপরে আবার ন্যাকামি করে বলে তার জয়েনিং রিপোর্ট আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। কি হয়েছে ফেরত ফেরত পাঠিয়ে দিয়ে? তো আমার তো মনে হয় উনি যে কাজগুলো করেন সেগুলো আমার কোনো যুক্তিসঙ্গত কাজ মনে হয় না। যখন যে মনে হয় করেন, যে প্রথমে এসে এখানে হাতে খড়ি নিতে শুরু করলেন। বৃদ্ধ লোক, বাচ্চা ছেলেমেয়েরা যখন প্রথম অ আ ক খ শিখতে যায় বা এবিসিডি লিখতে যায়, তখন তাদের হাতে খড়ি দেয়। উনি লেখাপড়া শিখেছেন, আইএএস এর চাকরি করেছেন, অবসর নিয়েছেন, এই বৃদ্ধ বয়সে এসে ওনার হাতে খড়ি দেওয়ার শখ হলো? তো এই রকম লোক যারা অযথা যা খুশি করে বেড়ায়, তাদের কথার উপর কিছু নির্ভর করা যায়।
গতকাল আমরা দেখলাম যে এসএসকেএম হাসপাতাল থেকে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক আর পাশাপাশি কৌস্তভ রায় ব্যবসায়ী, তাকেও ছেড়ে দেওয়া হলো, তারা জেলে আবার ফিরে আসলেন। কি বলবেন?
কেন আপনার কালীঘাটের কাকু জেলে ফেরেনি?
না, কালীঘাটের কাকু এখনো ফেরেনি।
দেখে নিন, আমার যেটা মনে হয়, হাইকোর্ট যে বলেছে না যে প্রভাবশালী লোকেরা কে কে ভর্তি আছে এবং তাদের কি চিকিৎসা করা হচ্ছে, সেগুলো দিয়ে রিপোর্ট চেয়েছেন। এখন যারা হাসপাতালের লোক আছেন তারা তো জানেন যে জ্যোতিপ্রিয় মল্লিককেও হাসপাতালে ভর্তি করার দরকার নাই, কালীঘাটের কাকুকে দরকার নাই, কৌস্তভ রায়কে দরকার নাই। তাদের জেলে না থেকে যাতে হাসপাতালে একটু আদর আপ্যায়নে থাকতে পারেন তার জন্য ভর্তি করে রেখেছেন। তো স্বাভাবিকভাবে রিপোর্টে সেগুলো লিখতে তো অসুবিধা, তো সেই জন্য তাদেরকে এখন জেলে পাঠিয়ে দিচ্ছে।
আদালত করছে, এটা প্রশাসনের লোকেরা যদি একটু কড়া থাকতেন তাহলে এটা ঘটতেই পারতো না। আর যারা এসএসকে হাসপাতালের প্রশাসক ডাক্তারবাবু আছেন, তারা তো হাসপাতালের নামে মুখে ইতিমধ্যেও অনেক পরিমাণ কালি লাগিয়েছেন, অনুব্রত মণ্ডলকে নিয়ে লাগিয়েছেন, পার্থ চ্যাটার্জিকে নিয়ে লাগিয়েছেন, তারপরে কালীঘাটের কাকুকে নিয়ে তো কোনো কথাবার্তাই নাই, লেখাজোখাই নাই, এতটাই লাগিয়েছেন। ফলে তাদের পক্ষে অন্য কোনো উপায় ছিল বলে আমার মনে হয় না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
একেবারে আপনার কি মনে হয় এত কিছুর পরেও এসএসকেএম কর্তৃপক্ষ আদালতের নির্দেশে তারা নথি স্বীকার করলেন?
নতি নয়, এটা একটা স্ট্র্যাটেজিক স্টেপ। দেখুন, এসএসকেএমে যে ডাক্তারবাবুরা থাকেন অধিকাংশ ক্ষেত্রে খুব বিখ্যাত ডাক্তারবাবু, বিভিন্ন ফিল্ডে তারা দিকপাল, তাদের কর্মদক্ষতা নিয়ে আমি প্রশ্ন তুলছি না, কিন্তু তাদের সততা নেই, নিরপেক্ষতা নেই। শাসক দলের লোকেরা বললে তারা যার অসুখ হয়নি তাকে ভর্তি করে নেন, আর শাসক দলের লোকেরা বললে যার প্রচণ্ড অসুখ হয়েছে তাকেও ভর্তি করেন না। এই যে কালীঘাটের কাকুকে ভয়েস যাতে না নিতে পারে সেই জন্য আইসিইউতে দিতে হবে, তো আইসিইউতে বেড ফাঁকা নাই, অতএব বাচ্চাদের একটা বেডে দাও। এক বাচ্চার হার্টে ফুটো আছে, সে বাইরে কান্নাকাটি করে মারা গেল, তাকে ভর্তি করলেন না, কিন্তু কালীঘাটের কাকুকে বাচ্চাদের বেডে শুয়ে রাখলেন। এই যে এটা অপরাধ, এর জন্য তাদের সাজা হওয়া উচিত। এই যে আমরা জানি, আমিও সরকারি হাসপাতালে যাই, পিজি হাসপাতালেও যাই, তো সেখানে ভর্তি করার একটা নিয়ম আছে যে আমরা যখন যাই, যে আউটডোরে দেখায় কিংবা খুব এমার্জেন্সি থাকলে এমার্জেন্সি দেখায়, সেখানকার ডাক্তারবাবু যদি বলেন যে তাকে ভর্তি করা দরকার, তখন যদি বেড খালি থাকে ভর্তি হয়। আপনি দেখেছেন শাসক দলের নেতারা এসে উডবার্ন ওয়ানে শুয়ে পড়লেন, তা ভর্তি হয়ে গেল, না আউটডোরে না এমার্জেন্সিতে। তো এইটা তো প্রচণ্ড অসততা, প্রচণ্ড পক্ষপাতিত্ব না থাকলে হয় না। পার্থ চ্যাটার্জিকে তারা এতই অসুস্থ মনে করলেন যে শুধু ভর্তি করলেন না, আইসিইউতে দিয়ে দিলেন। কিন্তু যখন তাকে নিয়ে গিয়ে কেন্দ্রীয় সরকারের হাসপাতালে পরীক্ষা করে, তারা বললেন যে ভর্তি করারই দরকার নাই। এবং এসএসকেএমের লোকদের যে ভর্তি করা এবং আইসিইউতে দেওয়া যে ভুল ছিল, পার্থ চ্যাটার্জি জেলে এতদিন বেঁচে থেকে সেটা প্রমাণ করেছেন এবং কেন্দ্রীয় সরকারের হাসপাতালের ডাক্তারবাবুদের যে প্রেসক্রিপশন সেটাই যে ঠিক ছিল, সেটা তিনি এক বছরের অধিক কাল জেলে থেকে প্রমাণিত করেছেন।
আপনার কি মনে
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
হয় যে আদালতের নির্দেশের পর এসএসকেএম কর্তৃপক্ষ তারা উপলব্ধি করতে পেরেছেন যে এরপর এসএসকেএম হাসপাতাল নিয়ে একটা তদন্ত হতে পারে?
না, তারা যেহেতু শাসক দলের আশ্রয়ে আছেন, তদন্ত হলেও তাদের কিছু হবে না এটুকু তারা জানেন। কিন্তু এই তদন্ত হতে গেলে তাদের নামটা বেরোবে, লোকে তাদেরকে কালো মুখওয়ালা লোক বলে জানবে, এইটা তারা এড়াতে চান। সেই জন্য দু একজনকে ছুটি টুটি দিয়ে যদি একটা রিপোর্ট দিয়ে সংকটকে সন্তুষ্ট করা যায়, এই জন্য এটা করা।
জ্যোতিপ্রিয় মল্লিকের ব্লাড প্রেশার আপাতত কন্ট্রোলে আছে,
কোর্টে যখন অর্ডার হয়েছে তখন তো ব্লাড সুগার না বাড়ারই কথা।
ব্লাড সুগার কন্ট্রোল আছে, এই জন্য ছেড়ে দিয়ে।
যদি হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল হয়ে যাবে তো, যদি কোনো ব্যবস্থা হয় তো তার আগেই কন্ট্রোল হয়ে গেছে, নাহলে কন্ট্রোল হতো না।
অসংখ্য ধন্যবাদ স্যার।